ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। তো এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন যে আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হলো, গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম রাশির উপরে ভিত্তি করে। তো সেই ক্ষেত্রে সেই ভিডিওটা মোটামুটি অনেকেই কমেন্ট করেছেন যে, তো অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই বলেছেন যে গুরুজি, আজকে যে রাশির উপরে ভিত্তি করে যে ভিডিওটা দিলেন ঠিক আছে, এ যাদের মেষ রাশি আছে, তখন মেষ রাশি যাদের আছে তাদের উদ্দেশ্য না বলা হলো, কিন্তু আমাদের উদ্দেশ্যে বলবেন না। হ্যাঁ, অবশ্যই বলবো। সে উদ্দেশ্য করে আজকে আবার আরেকটি রাশির উদ্দেশ্য নিয়ে কিছু আলোচনা করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো একটি বৃষ রাশি, বৃষ রাশির বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যে বৃষ রাশি জাতক জাতিকা, অতএব মহিলা এবং পুরুষ, এই বৃষ রাশির জাতক জাতিকা আপনারা কিভাবে চিনবেন যে এর বৃষ রাশি, সে মহিলা হোক অথবা পুরুষ হোক, কিভাবে চিনবেন? চেনার অনেকগুলি লক্ষণ আছে, খুব সহজে চিনতে পারবেন। দেখেন, রাশি গোনার জন্য কোনো অ্যাস্ট্রোলজিকের কাছে যেতে হয় না। আপনি যদি আমি যে কথাগুলি বলবো আপনারা যদি এগুলি ফলো করেন, অবশ্যই আপনারা অনায়াসেই চিনতে পারবেন কোন রাশির জাতক জাতিকা কীরকম। তো বন্ধুরা, আজকে যে আলোচনা করব এই বৃষ রাশি নিয়ে, বৃষ রাশির জাতক জাতিকা অর্থাৎ পুরুষ অথবা মহিলা দুজনার আমি কোয়ালিটি বলবো এবং তাদের জন্য শুভ কাজের সময় এবং অশুভ কাজের সময়। এর পাশাপাশি আরও থাকছে আকর্ষণীয় যে বিষয়টা, সেটা হলো হয়তো তার হায়াতের জিন্দিগি মানুষ কত সময় কে বাঁচবে সেটা কেউ নির্ধারিত করে বলতে পারে না, কিন্তু এখানে একটা বিষয় আছে। সাধুগুরু মনীষী যারা, ওনারা একটি নির্ধারণ করে একটি সময় বলেছে, যে নির্ধারণটা দিয়েছে তো সেখানে কিছু ইঙ্গিত পাওয়া যায়, সেখান থেকেই মানুষ আস্তে আস্তে কিন্তু সতর্ক হয়ে যায়।
আর এই বিষয়টাই কিন্তু অ্যাস্ট্রোলজিক যারা আছেন, যারা রাশির উপরে গণনা করেন, তারা এই এই জিনিসগুলি মানুষকে বলে দেয় যে তুমি এতদিন বাঁচবা বা তোমার এরকম বিপদ হবে, এরকম এরকম। এই যে অ্যাস্ট্রোলজিকটা কোথায় পায়? তারা কি আধ্যাত্মিকতার সাথে কিছু পায়? আদৌ কোনো অ্যাস্ট্রোলজিকের সাথে কোনো আধ্যাত্মিক গুরুর সাথে কোনো মিল হয় না। কারণ অ্যাস্ট্রোলজিক যারা, তারা এই বই দেখে, কিতাব দেখে অ্যাস্ট্রোলজিক হয়েছে। সে কিন্তু কোনো সাধনা করে, কোনো সাধকের বিষয় না, সাধকের বিষয়টা সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, কথা বাড়াবো না, আমি আজকে মূল আলোচনায় চলে যাব। তার আগে বলবো, যদি আমার কথাগুলি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আরেকটি কথা বলবো, সেটা হলো আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র, বান বিদ্বেষণ, বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করি। কারণ কখন কার কোন ভিডিও লেগে যায় সেটা আমি জানি না, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনার উপকার এক সময় আসবে, বা আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন কারো না কারো উপকার অবশ্যই আসবে। চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। মূল আলোচনা যাচ্ছি। তো এখন যে বিষয়টা, এই বৃষরাশির জাতক জাতিকার যে বিষয়টা কিভাবে চেনার পরিচয় পর্বটা আগে বলবো, তারপরে অন্যান্য বিষয়গুলি নিয়ে আলোচনা করব। সেইগুলি হলো, প্রথম যে সাবজেক্টটা সেটা হলো এই বৃষরাশির যে অধিপতি রাশি, যেটা বৃষরাশির একটি অধিপতি রাশি আছে। তার মানে কি, বৃষরাশির যেমন ছেলে তার বাবা থাকে না, এরকম বৃষরাশির অধিপতি রাশি মানে তার যে যার কন্ট্রোলে এই বৃষরাশি নিয়ন্ত্রিত থাকে এবং পরিচালিত হয়, সেটি হলো শুক্র। এই শুক্র হলো তার অধিপতি রাশি। এখন এই যে শুক্রর কন্ট্রোলে কিন্তু এই বৃষরাশি চলে। শুক্র কি? শুক্র গুরু। শুক্র গুরু, কোন জগতের গুরু? তো সেটা হলো একটা গ্রহর জগৎ, সেটা আবার আলাদা। তো আমি সেদিকে আজকে যাব না, আমি রাশির দিকে থাকবো। তো এখন এই শুক্রর প্রভাবিত যারা আছেন জাতক জাতিকা, তাদের চেনা অতি সহজ। তাদের মুখমণ্ডলের যে বিষয়টা আমি আকৃতিটা বলছি, তাদের মুখমণ্ডলের বিষয়টা সেটা থাকবে গোলাকার। তাদের মুখমণ্ডল থাকবে গোলাকার, সেটা পুরুষ অথবা মহিলা যেই হোক না কেন। আর তাদের যে কথাগুলি, যেগুলি তাদের ভাষা, এগুলি তাদের ভাষাগুলি খুব মিষ্টি থাকবে, খুবই মিষ্টি, অনায়াসেই মানুষ আকর্ষিত হয়ে যাবে তাদের কথায়। আর তাদের পা অথবা কোমরে কিংবা কোমরের সাইডে বা কোথাও তিল চিহ্ন থাকবে, এটা কিন্তু কনফার্ম, আপনারা পরীক্ষা করবেন, তিল চিহ্ন থাকবে। আর যেটা হলো, এদের বিয়ে শাদী যখন হবে, বিয়ে শাদী হলে কিন্তু এদের সন্তান হবে একাধিক, অনেক সন্তানের জন্ম তারা দিতে পারবেন। তো এখানে বলা আছে এই যে লোকগুলি কিভাবে চিনবেন আপনি, আরও একটা সিস্টেম আছে। শিশুকাল থেকেই এই এই সমস্ত যে লোকগুলি, এই সমস্ত এই বৃষরাশির অধিপতি যারা, তাদের চোখে একটা প্রবলেম থাকবে, তাদের চোখে একটা প্রবলেম থাকবে, মাঝের মধ্যে তাদের চোখের ভিতরে জ্বালা পোড়া করবে, জ্বালা যন্ত্রণা হবে। তারপরে মানে আর একটা হিসাব হলো, সেটা হলো মনে করেন এক সাত তেত্রিশ এবং আটাত্তর বছর বয়স, এক থেকে সাত বছর একটা সময়, এর ভিতরে তার একটি মৃত্যু যোগের ভয় আছে। সাত বছর যখন পেরিয়ে যাবে, মাঝখানে সময়টা সাত থেকে তেত্রিশ বছর, এর ভিতরে একটি ভয় আছে। তেত্রিশ যখন পেরিয়ে যাবে, তেত্রিশ থেকে আটাত্তর বছর কনফার্ম, এটা মাথায় রাখতে হবে, ভয় আছে। আটাত্তর বছরে হয়তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে এই সমস্ত রাশির অধিপতি যে জাতক জাতিকা। তো বন্ধুরা, এই যে বিষয়টা, এটা কিন্তু আমার মুখের কোনো কথা না, এটি সাধুগুরু মনীষী যারা, তারা যেগুলো উল্লেখ করেছে সে কথাগুলি আমি আপনাদের কাছে বলছি, শেয়ার করছি। তাদের আরো কতগুলি গঠন আছে, তাদের চোখ, ঘাড় বা পেটের গোড়ায় অথবা এই যে বিষয়গুলি, জায়গাগুলি পেটের গোড়ায় তো বুঝতেই পারেন যে বিষয়টা, যে নাভির সাইডে খুবই একটি কোমলের মতো যেমন আকার থাকবে, কোমল আকার। পাশাপাশি তাদের শরীরে কিন্তু অনেকটা ফ্যাট জাতীয় বিষয় জিনিসটা বেশি হবে, চর্বি, তাদের শরীরে চর্বির সংখ্যাটা বেশি হয়।
তো এরা বিশেষ করে যারা পুরুষ, এই জাতক যারা, তাদের কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা তারা তিনটি স্ত্রীর অধিকারী হয়ে যায়। এখানে একটা হিসাব আছে। তো এখন সেই সমস্ত স্ত্রী যারা, তারা তার কাছে তখনই সুখী হতে পারবে। সেই স্ত্রীদের একটি রাশির হিসাব আছে, যদি তাদের সাথে তার মিলে যায় তাহলে তাদের এই সংসারে তারা থাকতে পারবেন, তাদের সুখ হবে। আর যদি না মিলে অশান্তি, তাহলে থাকতে পারবেন না। সেটি হলো বলবো, ওই সমস্ত স্ত্রীরা যদি মনে করেন, যেমন প্রথম কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা মকর রাশি, এই যে বললাম, এই তিনটে রাশির অধিকারী যদি হন ওই সমস্ত স্ত্রীরা, তারা কিন্তু খুব অনায়াসে সুখে শান্তিতে এই সংসারে বসবাস করতে পারবেন। আবার আরেকটা হিসাব আছে এদের ভিতরে, যদি কোনো স্ত্রী মনে করেন যে মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি হয়, তাহলে আপনি এই সংসারে যদি আসেন আপনার অনেক দুঃখ হবে, অনেক কষ্ট হবে, আপনি এই সংসারে সুখ পাবেন না। তো যাই হোক, এরা দানপাত্র জীবনে খুব অসুখী হবেন কিন্তু। তো যার কারণে তো যে কথাটি বলা শুরু করলাম, যেটা হলো আবার ওই যে বললাম আপনার মিথুন রাশি, কুম্ভ রাশি অথবা তুলা রাশি, এই সমস্ত রাশির মেয়েদেরকে যদি বৃশ্চিক রাশির যে জাতক উনি বিবাহ করেন, ওনার অনেকটা কষ্ট হবে, দুঃখ হবে, অনেক কষ্ট হবে। আর যেটা আপনি যদি ব্যবসা করেন দেশে যার যার জন্মস্থানে থেকে উন্নত করতে পারবেন না, বহুত চেষ্টার পরও আপনি ভালো উন্নত করতে পারবেন না। তবে আপনি যদি বিদেশ চলে যান, বিদেশ গমন করেন, আপনি খুব সহজে অনেকটা উন্নত করতে পারবেন, অনেক কিছুর উন্নতি করতে পারবেন। তো বন্ধুরা, এই সমস্ত ধরনের জাতক জাতিকা এরা যে কোনো সময় হঠাৎ কোনো ধনের অধিকারী হতে পারেন, যেমন একটা গুপ্ত ধনের মতন এরকম কিছু একটা পেয়ে যেতে পারেন।
আবার এই সমস্ত লোকেরাই কিন্তু মিথ্যা মামলায় জড়িত হতে পারেন। যে কোনো মিথ্যা মামলায় আপনাকে আসামি করে দিতে পারে কেউ, পড়তে পারেন, আসামি হতে পারেন। তো সেদিক থেকে কিন্তু সাবধানে থাকবেন, খুব সাবধান। শত্রু আপনার পিছনে লেগেই থাকবে, বুঝতে পারেন তো কথাগুলি। তো বিশেষ হলো কি, এই জাতকগুলো, এই জাতক জাতিকে যারা, তারা কিন্তু অত্যন্ত খুব গুরুভক্ত হন। এই যে একটা বিষয়, তারা বিশেষ করে গুরুজন যারা আছেন তাদেরকে ভক্তি শ্রদ্ধা করেন। এমনকি সাধুগুরু, পীর, অলি যেটাই বলেন না কেন, তাদের প্রতি তাদের একটা শ্রদ্ধা থাকে। তারা খুব সহজেই তাদের দেহকে মুক্তি করতে পারে পাপ থেকে, সেই ক্ষমতা তাদের ভিতরে থাকে। তো কোনো কোনো কারণে হয়তো সঙ্গদোষে কেউ কেউ পাপিষ্ঠের পথ তুলে নেয়, কিন্তু আবার ইচ্ছা করলে সে সেই পথ থেকে ফিরে এসে মুক্তি পেতে পারে। তো বন্ধুরা, এই সমস্ত জাতকেরা ঘোড়া অথবা যে কোনো যানবাহন থেকে পড়ে রক্তপাতের সম্ভাবনা কিন্তু আছে। অথবা শুক্রবার, শুক্রবার মনে রাখবেন, শুক্রবার কিন্তু এই বৃশ্চিক রাশির যে জাতক তার জন্য একটি অন্যতম শুভ দিন। আপনি শুক্রবার যে কাজগুলি করবেন সেই কাজগুলি আপনার জন্য সুফল নিয়ে আসবে। কেউ যদি আপনাকে বলে মঙ্গলবার, শনিবার, অন্য অন্য যেই কোনো বারের কথা বলুক, হবে না। শুক্রবার আপনার জন্য গুরুত্বপূর্ণ এরকম একটা বার, এরকম একটা সময়। তো আপনি মনে করেন সামনাসামনি যে কোনো ধরনের বিপদ হোক, শুক্রবার কিছু আপনাকে স্পর্শ করতে পারবেন, আপনি জয়লাভ করতে পারবেন। আর একটা কথা যেটা হলো, আপনি সাদা পাথরের, মনে রাখবেন, সাদা পাথরের আংটি এটা পরবেন অনামিকা আঙ্গুলে, ডান হাতের অনামিকায়। পাশাপাশি সাদা কাপড় আপনি পরবেন, ব্যবহার করবেন সাদা কাপড়। এই সমস্ত জাতক জাতিকা যারা হন তাদের কিন্তু সাদা কাপড় খুব প্রিয় হয়, সাদা পোশাকটাই তাদের জন্য পার্সোনাল হয়ে যায়। তো এরা কিন্তু বিশ বছর বয়সে মনে করেন জলে ডুবে মৃত্যুর ভয় থাকে, এটা কিন্তু কনফার্ম। আমি কিন্তু এই বিষয়টা আগে আলোচনা করিনি, এখন বললাম। বিশ বছর বয়সে জলে ডুবে মৃত্যুর ভয় থাকে। আবার দেখা গেছে হঠাৎ করে বেশি চালাক তো মাথা হঠাৎ করে গন্ডগোল হয়ে যেতে পারে। হুম তো আবার একটা কথা আছে, এরা দ্বিতীয়ার চাঁদ দেখে সবুজ বর্ণের কোনো জিনিস দেখলে সারা মাস আনন্দে থাকতে পারে, সুখে থাকতে পারে। তো বন্ধুরা, কথা তো অনেকগুলি, ভিডিওটা লং হতে যাচ্ছে, বলে দিলাম আপনার শুভ অশুভ সময়ের বিষয়গুলি। আর একটু কথা খুব সংক্ষেপে না বললেই হবে না, আপনারা বুঝতে পারবেন না। এই সমস্ত জাতক জাতিকাদের জন্মলগ্নে যে জাতক জাতিকাদের মনে করেন একটি খুব গৌরবের কথা যেটা বলছিলাম আর কি, দেহের যে বিষয়টা খুব ভালো থাকে, সুশ্রী থাকে, কোমল হৃদয় থাকে। তো কথা যদি বলি অনেকটা বৃদ্ধি হয়ে যাবে। এই যে জাতকদের কথা বললাম, এখন জাতিকাদের দুই সাইডে কথা বলবো, যাতে মহিলাদের কথা বলবো। সেটা হলো বৃষ রাশির জাতিকা যারা, মহিলা যারা, এদের এরা কিন্তু দেখতে খুব সুন্দরী থাকেন। এদের স্বামীদেরও দেখতে খুব সুন্দরী হয়। তবে স্বামী স্ত্রীর মধ্যে বিশেষ বনিবনা হয় না কিন্তু, এটা মনে রাখবেন। তো এরা নিজেকে খুব সুন্দরী বলে গর্ব করে। তো নিজের যে গোপন কোনো কথা থাকে এগুলা কাউকে প্রকাশ করতে চান না।
তো চোখ, ঘাড়, পা প্রভৃতি খুব বেদনা হয়, মাঝে মাঝে ব্যথা হয়। তবে একটা আর একটা কথা যেটা হলো, কার্তিক মাসে এদের পক্ষে শুভ একটা দিন কার্তিক মাস। এই কার্তিক মাসে কার্তিক মাসে খুব সুফল আপনি পাবেন যে কাজ করেন কার্তিক মাসে। আর সেই দিনটা যদি মঙ্গলবার শুক্রবার হয়, আর তো কোনো কথাই থাকে না আপনার জন্য। আর যে বিষয়টা সেটা হলো ছেলে বা মেয়ে, তো ছেলে মেয়ে দ্বারা খুব সুখী হবে এরা। তবে সাত বছর বয়স অথবা এগারো বছর বয়সে আগুনে অথবা জলে ডুবে তাদের বাচ্চারা মারা যাওয়ার একটি মৃত্যুযোগ তাদের থাকবে, মনে রাখবে, সাত বছর অথবা এগারো বছর বয়সে। এই যে কথাগুলি আপনাদের সাথে বললাম, শেয়ার করলাম আজকে, আশা করি কথাগুলি আপনারা মনোযোগ দিয়ে শুনে আপনাদের যারা বৃশ্চিক রাশির অধিপতি যারা আছেন জাতক জাতিকা, তারা আপনাদের জীবন পরিচালনা করবেন। আবারও বললাম, আপনার বৃশ্চিক রাশির জাতকের জন্য শুক্রবার খুব শুভ দিন। শুক্রবার বাদে অন্য অন্য দিনগুলিতে আপনি কোনো শুভ কাজ করতে যাবেন না। যদি যান, নির্ঘাত আপনার অশুভ কোনো সিদ্ধান্ত আসবে, আপনি ফাইনালি ভালো কোনো সিদ্ধান্ত পাবেন না, আপনি কোনো লাভদায়ক কোনো কাজে গেলে আপনি ব্যর্থ হবেন, মনে রাখবেন। কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আবার আগ পর্যন্ত আশা করি সকলে ভালো থাকবেন। আপনাদের কার কি জানার প্রয়োজন, কার কি বলার প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে লিখে দিবেন, আমি বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।